আবারও কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে সবাই একটা করে ম্যাজিক কিউব ফ্রিতে পাবে। তো সেটা কবে পাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তাছাড়া আমাদের ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে কবে সেটাও আমি এই ভিডিওতে বলে দেব। সবার আগেই বলি, যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। সামনেই কিন্তু আসতে চলেছে Freefire সেভেন্থ অ্যানিভার্সারি, আর এই সেভেন্থ অ্যানিভার্সারিতে কিন্তু তোমরা সবাই একটি করে ম্যাজিক কিউব পেয়ে যাবে যারা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসো। তো এখন বলি আমাদের গেমের ভিতরে ম্যাজিক কিউব স্টোর কবে আপডেট হবে। তো আমাদের গেমের ভিতরে কিন্তু সামনে আসতে চলেছে ওবি ফোরটি ফাইভ আপডেট, আর এই ওবি ফোরটি ফাইভ আপডেটের পরে কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোর আপডেট দেখতে পারবে। এখানে কিন্তু জোকার বান্ডিল আছে। এই জোকার বান্ডিল কিন্তু আমাদের অনেক দিন হয়েছে ম্যাজিক কিউব স্টোরে দেয় না, তো এই জোকার বান্ডিলগুলো কিন্তু দেওয়ার চান্স অনেকটাই আছে। তাছাড়া কিন্তু এখানে আরও একটি বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা, তাছাড়া হচ্ছে এই একটা বান্ডিল লেডিস বান্ডিল। তো এই বান্ডিলগুলোর সাথে সাথে কিন্তু তোমরা আরও কিছু বান্ডিল ম্যাজিক কিউব স্টোরে নতুন দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ এই বান্ডিল। তো তোমার কোন বান্ডিলটা সবথেকে পছন্দের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন বান্ডিলটা তুমি ম্যাজিক কিউব স্টোরে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওতে আমি বলে দিলাম যে তোমরা কবে ফ্রিতে ম্যাজিক কিউব পাবে এবং কবে ফ্রি ফায়ারের ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যারা পেজ থেকে দেখতে আসো তারা পেজটাকে ফলো করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।